প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছে। আমাদের প্রিয় নেতা আলী হায়দার, আলী আসগর তালুকদার হেনাভাই সহ সকল রাজবন্দির মুক্তি হয়েছে। বন্ধু আমার, মহান রব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করছি। বন্ধু আমার, বন্ধু আমার, আজকে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বগুড়া জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব সাবেক ছাত্রনেতা জনাব আবু হাসান।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় জাতীয়তাবাদী দল বগুড়া জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই আমাদের প্রিয় নেতা আলী আসগর তালুকদার হেনা ভাইয়ের মুক্তি আন্দোলনের শক্তি সংগ্রামী ভাইয়ের আমার, সংগ্রামী ভাইয়ের আমার, যেদিন সারা বাংলাদেশের মতো বগুড়াতেও ছাত্র সমাজ জেগে উঠেছিল, সেই দিন ওই ছাত্র সমাজ আওয়ামী লীগের পার্টি অফিস পুড়ে দিয়েছিল। কিন্তু এই খুনির বেটি শেখ হাসিনা, রেজাউল করিম বাদশা ভাই ও আলী আসগর আলী আসগর তালুকদার হেনা ভাইয়ের নামে তিনি বলেছিলেন আমাদের নেতৃত্বে নাকি তাদের নেতৃত্বে নাকি বগুড়ার পার্টি অফিস পুড়ে দেওয়া হয়েছিল। সংগ্রামী ভাইয়ের আমার, সেই পুলিশ প্রশাসন রেজাউল করিম বাদশা ভাইয়ের বাড়ি এবং আলী আসগর তালুকদার হেনা ভাইয়ের বাড়িতে রেড দিয়েছিল। হেনা ভাইয়ের বাড়িতে রেড দিয়ে যখন পায়নি, তখন আর একটি বাড়িতে রেড দিয়ে তাকে পেয়েছিল। সংগ্রামী ভাইয়ের আমার, তারা মনে করেছিল বাদশাহ হেনা ভাইকে বাদশাহ হেনা ভাইকে আটক করলে এই আন্দোলন বন্ধ হবে, কিন্তু আন্দোলন বন্ধ হয়নি। সংগ্রামী ভাইয়ের আমার, হেনা ভাই মুক্তি পেয়েছে। আমরা আগামী দিনে দেশ নেতা
প্রলোভন দিয়ে বাংলাদেশের মানুষের কাছ থেকে ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, ঠিক সেইভাবেই তার পতন ঘটেছে এবং মিথ্যা মামলা দিয়ে হেনা ভাইকে জেলে পুড়িয়েছিল। তারই ধারাবাহিকতায় তাকে তাৎক্ষণিক যে জামিন দিয়ে
সংস্কারের যে কর্মসূচি চলছে, এই কর্মসূচিকে, এই বিজয়কে নস্যাৎ করার জন্য একটি কুচক্রী মহল আমাদের মাঝে ঢুকে পড়েছে। সুপ্রিয় ভাই আমার, তাদের তারা শুধু যেসব সন্ত্রাসী, চাঁদাবাজ, খুনিরা সারা বাংলাদেশে যেমন লুটপাট সহ দখলদারিত্ব শুরু করেছে, এটাকে প্রতিহত করার জন্য বাংলাদেশের যুব সমাজকে দায়িত্ব নিতে হবে। সুপ্রিয় ভাই আমার, দেওয়ার কিছু নাই। আজকে ষোলো বছর আমাদের মা জননী, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, সাবেক তিন তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, আজকে সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষকে ছেড়ে উনি যাননি কোথাও। উনি রোগে ভুগেছেন, উনাকে বার নির্যাতন করা হয়েছে সার্বিক সকল ক্ষেত্রে। উনি বাংলাদেশের জনগণকে ছেড়ে যায়নি সুপ্রিয় আমার, কিন্তু উনি দেখতে পেয়েছেন যারা উনাকে নির্যাতন করেছেন, উনাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন, আল্লাহ রক্ষা।
বিএনপি চেয়ারম্যানের প্রস্তাব লালু ভাই উপস্থিত আছেন, সদ্য কারামুক্ত নেতা, জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলী আব্দুল হেনা ভাই, মোশাররফ মোশাররফ ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে বাংলাদেশ জাতীয় যুবদল বগুড়া জেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন, সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আমি মনে করি গতকাল থেকে আমাদের বিজয় শুরু হয়েছে এবং আজকে বলতে চাই আমরা চূড়ান্ত বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছে গেছি। কেননা আমাদের প্রিয় নেত্রী দেশের নেত্রী বেগম খালেদা জিয়া আজকে দুটাই উনি মুক্তি লাভ করেছেন। আজকে সন্ধ্যা সাতটায় বগুড়া জেলা বিএনপির সাধারণ সম্পাদক সহ প্রায় বগুড়া জেলার একশো নেতাকর্মী মুক্তি লাভ করেছে। আমরা বলতে পারি আমরা চূড়ান্ত বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছে গেছে ইনশাল্লাহ। আমরা সবাই ধৈর্য ধরব, সমস্ত বিশৃঙ্খলা প্রতিরোধ করব, সুশৃঙ্খল ভাবে সবাই একত্রবদ্ধ থেকে আমরা আগামী দিনে এগিয়ে যাব। এই আশায় রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য সবাইকে।
দেশের সংগ্রামী সভাপতি রেজাউল করিম বাদশা ভাই, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হেলালুজ্জামান তালুকদার লালু ভাই, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন সহ বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দলের বিভিন্ন পর্যায়ের প্রিয় নেতৃবৃন্দ, শ্রমিক দলের প্রিয় নেতৃ।